আমার যুবক ভাইয়েরা রে,
ডিজে ডিজে
ও
এই তাহিরি পাগলায় গান গাইবো।
যাও আল্লাহর হবিজ সকল।
মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব আসতেছেন।
কেল্লা বাবা, আরে জিন্দাই বলে কেল্লা বাবা, ধ্যান করিলে পাই কেল্লা মরে নাই নাই রে। কেউ ভাই আসে নৌকা লইয়া, কেউ ভাই আনে গাড়ি, কেউ ভাই আসে পায়ে হেঁটে সাইরা জমিদারি, কেউ ভাই আসে নৌকা লইয়া, কেউ ভাই আনে গাড়ি, কেউ ভাই আসে পায়ে হেঁটে সাইরা জমিদারি। এ হাজার হাজার নারী পুরুষ, হাজার হাজার নারী পুরুষ গেলে দেখা যায়।
আমরা যারা সুন্নি, আমরা নবীজির পরে আহলে বাইতের রাসূলকেও মানি, আসহাবে রাসূলকেও মানি। কোন সাহাবীর সমালোচনা সুন্নি মুসলমান করে না, ঠিক না বেঠিক? বিশেষ করে সুলতানুল বাঙ্গালা হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়ার সিলেটে, পুণ্যভূমি সিলেটে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির সিলেটে কোন ধরনের শিয়াবাদ ভণ্ডামি চলবে না, ঠিক না বেঠিক? এই সিলেটে যত পীর মাশায়েখ আছেন তিনাদের প্রতি শ্রদ্ধা রেখে সম্মানের সাথে ওনাদেরকে আবদার জানিয়ে যাচ্ছি, সবার প্রতি তাজিম সম্মান রেখে আবদার জানিয়ে যাচ্ছি, এই সিলেটে কোনো ভণ্ডামি জিকির হয় না, ঠিক না ঠিক? হুক্কুর হুক্কুর জিকির, এটা কি? ফেরেশতারা কি লিখবে আমল নামার মধ্যে? কেরামান কাতিবিন কি লিখবে? এটা কি? এই ভণ্ডামির বিরুদ্ধে আমি কথা বলি বিধায় অনেকে আমার পিছু লাগছে, কাজ হবে না। আলাউদ্দিন জিহাদী আগেই বলেছে, আকাশ চুম্বী স্বর্ণের পাহাড় দিলে তাও আমি ছেড়ে দিব, সুন্নিয়ত এবং মদিনাওয়ালার কদম মুবারক ছাড়বো না।